বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা। এই সময় বড়ই গাছের ফুল ফুটেছে, এই যে দেখা যাচ্ছে, এবং মৌমাছি, বুনো মৌমাছিগুলো বড়ই ফুল থেকে মধু আহরণ করতেছে। একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। এখন সবাই হয়তো ক্যামেরা বা ভিডিও করার সময় হয়তো আওয়াজটা আসতেছে না, বাট আমি শুনতে পাচ্ছি। জুম করে দেখাই। মৌমাছি, সকালবেলা মৌমাছির পরিমাণটা বেশি থাকে। প্রচুর মৌমাছি আসছে এখন, সকালে আরও বেশি ছিল। এখন একটু রোদের তাপ বাড়ায় মৌমাছির সংখ্যা একটু কমে আসছে। যতটা সম্ভব প্রাকৃতিক থাকা। কাঠবিড়ালিটা খুব আওয়াজ করতেছে। কাঠবিড়ালি শব্দ করতেছে। তো এখন দেখি এই দিকটায় কি অবস্থা। গাছগাছালি হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন করার প্রয়োজন। বর্ষায় নিচে কি কামরাঙ্গা পড়ে আছে, নিচে দেখা যাচ্ছে না। গাছে একটা কামরাঙ্গা পাকতেছে, মাশাল্লাহ। এই রোদে গরমে একটু কামরাঙ্গা লবণ দিয়ে মাখিয়ে খাইতে পারলে উপকার। ওদিকে একটা আর এইদিকে একটা কামরাঙ্গা। কামরাঙ্গাটা পারি, বিসমিল্লাহ। এই একটা আর এই আর একটা, দুটা কামরাঙ্গা পাকা পাওয়া গেল। দেখি গরমের সময় কামরাঙ্গা একটু লবণ দিয়ে মেখে খাইলে অনেক টেস্ট, উপকারী। তো সবাই আমরা চেষ্টা করি দেশি ফল খাওয়ার, অর্গানিক ফল খাওয়ার, বিষমুক্ত কীটনাশক মুক্ত ফল খাওয়ার, এবং সবাই সুস্থ থাকার জন্য চেষ্টা করি। মহান আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ ও নিরাপদে রাখেন, আমিন। এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।